সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্পেশাল বেল্টের জন্য আমরা একটা লিস্ট করেছিলাম, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম তিন চার দিন আগেই জানেন। তো এই যে লিস্টটা কিন্তু এই পেজ প্রায় শেষের দিকে। সো আমি আশা করি হয়তো পাঁচ সাত দিনের মধ্যেই আমরা বেল্ট অর্ডার করতে পারবো। সো যারা স্পেশাল বেল্টগুলা কালেক্ট করতে চাচ্ছেন তারা আমি বলবো যে নাম লেখান। আর এখানে যারা লিস্ট করেছেন দেখেন সবারই মোবাইল নাম্বার লেখা আছে। সো আমি হয়তো দু একদিনের মধ্যেই সবারকে এস এম এস করব ফান্ডিং করার জন্য। আপনারা টাকা পাঠাই দিলে বাকি টাকাটা আমি দিয়ে অর্ডার করে দেব। তাহলে দেখা যাচ্ছে যে ঈদের আগেই কিন্তু আমরা বেল্ট পাবো। আর সপ্তাহখানিকের মধ্যে যদি অর্ডার করতে না পারি তাহলে কিন্তু ঈদের পরে চলে যাবে। এই জন্য আমরা চাচ্ছি যে ঈদের আগে যেন বেল্টগুলো আমরা নিয়ে আসতে পারি, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা নাম এবং মোবাইল নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি লিস্ট করে নিব। আর অলরেডি যারা নাম লেখাইছেন তাদের কাছ থেকে ফান্ডিংটা আমি শুরু করব, কারণ সপ্তাহখানিক পরেই আমরা অর্ডার করব। আর এই যে লম্বা লিস্ট, এই লম্বা লিস্টে সবার সাথে যোগাযোগ করে টাকা মানে কালেক্ট করতেও দেখবে যে এক সপ্তাহ সময় লেগে যাবে। সো এই জন্য আমি চাচ্ছি যে এক সপ্তাহ আগে থেকে টাকাগুলো কালেক্ট করতে।